নল ও চৌবাচ্চার অঙ্কে প্রশ্ন দেখা মাত্র উত্তর বের করে ফেলুন শর্টকাট টেকনিকে। একটি চৌবাচ্চায় দুটি নল যুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি চার মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি বারো মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তাহলে প্রথম দুইটা গুণ করতে হবে, তাহলে চার গুণন বারো এবং প্রথম দুইটা এবং কি প্রথমটা এবং শেষটা যোগ করতে হবে, তাহলে বারো আর চার ষোলো, চারে চারে ষোলো, তিন চারে বারো, তিন দিনে। ক একটি কাজ তিন দিনে এবং খ ছয় দিনে করতে পারে। ক এবং খ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে প্রথম প্রথমটা এবং দ্বিতীয়টা গুণ করতে হবে, তাহলে তিন গুণ ছয় এবং প্রথমটা এবং দ্বিতীয়টা যোগ করতে হবে, তাহলে ছয় আর তিন নয়। দুইজন লোক একটি কাজ আট দিনে করতে পারে। প্রথম জন কাজটি বারো দিনে করতে পারলে দ্বিতীয় জন ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে প্রথম অঙ্কের মতোই প্রথমটা এবং দ্বিতীয়টা গুণ করতে হবে, তাহলে আট গুণন বারো এবং দ্বিতীয়টা মাইনাস প্রথমটা, তাহলে বারো থেকে আট বাদ দিলে চার, চার দুগুণ আট, বারো দুগুণ চব্বিশ। ক এবং খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে। ক একা কাজটি বিশ দিনে শেষ করতে পারলে খ একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে প্রথম দুইটা গুণ করতে হবে এবং দ্বিতীয়টা মাইনাস প্রথমটা।